গল্প গল্প গল্প, ভূতের গল্প। কে শুনবে নাকি একটা ভূতের গল্প? রাত্রিবেলায় বিছানায় শুয়ে আছো, এই কনকনে শীতে হঠাৎ করে তোমার গায়ে চাপানো চাদরের তলা থেকে পাটা বেরিয়ে গেল, আর ঠিক সেই সময় ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে, করবি আমার কি? এই ছড়াটা যেন আমরা ছোটবেলায় ভয় পেলে সবাই খুব আওড়াতাম, কি তাই তো? কিন্তু এর বাইরেও সন্ধ্যাবেলা আমরা দাদু ঠাকুমার কাছে ভূতের গল্প না শুনলে যেন রাত্রিবেলায় ঘুমই আসতে চাইতো না। নমস্কার, আমি সৈকত, আর তোমরা শুনছ Bhoot Tantra Audio. আজকে ভূততন্ত্রে রয়েছে তোমাদের জন্য একটি গা ছমছমে হাড় হিম করা ভূতের গল্প। চলো বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাব আজকের গল্পে।
স্পষ্ট অনুভব করলাম আমার বাম নাকের ভেতর কিছু একটা ঢুকে যাচ্ছে। শিরশির করে উঠল সমস্ত শরীর। মস্তিষ্ক সংকেত পাঠালো ওটাকে বের করে আনার জন্যে। চোখটাকে টেরা করে তাকালাম, আর সঙ্গে সঙ্গে ছ্যাদ করে উঠল বুকটা একটা জলজ্যান্ত তেলে পোকা। কিন্তু হাত দুটো কিছুতেই নাড়াতে পারলাম না। দেখলাম তেলে পোকার অর্ধেক শরীর ঢুকে গেছে নাকের গর্তে। প্রচণ্ড শক্তি দিয়ে অবশ হাত দুটোকে নাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু নড়ল না। আতঙ্কে লোমকূপগুলো খাড়া হয়ে গেছে, দরদর করে ঘাম ঝরছে শরীর দিয়ে, হারিয়ে যাচ্ছে চিন্তা শক্তি। নিজের অজান্তেই কয়েকবার চিৎকার করার চেষ্টা করলাম, একটা একটা শব্দও বের হলো না। বিশ্রী পোকাটা প্রায় সম্পূর্ণ ঢুকে গেছে। প্রচন্ড রাগ, ঘৃণা আর অসহায়তা নিয়ে তীব্র চিৎকার দিয়ে উঠে বসলাম আমি, আর স্যাঁত করে বেরিয়ে এলো পোকাটা। ধরবার আগেই উড়ে পালালো।
এই নিয়ে তিনবার, পর পর তিন রাতে তিনবার। অসহ্য। প্রথমবার ভেবেছিলাম দুর্ঘটনা মাত্র, পরের বার একটু অবাক হয়েছিলাম, কিন্তু কিন্তু এবার কি যে ভাববো নিজেও বুঝতে পারছি না। জীবনে কোনোদিন কোনো তেলে পোকা কারো নাকে ঢোকার চেষ্টা করেছে বলে শুনিনি, দেখা তো দূরের কথা। কিন্তু এখন নিজের নাকে ঢুকছে, দেখেও অবিশ্বাস করি কিভাবে। কাউকে যে ব্যাপারটা বলতেও পারছি না, নির্ঘাত নির্ঘাত পাগল ঠাউরাবে সবাই। কিন্তু এভাবে চুপচাপ বসেও থাকা যায় না, কিছু একটা করতেই হবে। মনে মনে ভাবার চেষ্টা করলাম কি করে এই ভয়ঙ্কর ব্যাপারটা বন্ধ করা যায়। প্রথমে এলো ধ্বংসাত্মক চিন্তাটা, বাড়ির যেখানে যত তেলে পোকা আছে সব কটাকে শেষ করতে হবে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত তিনটে চুয়ান্ন। এখন আবার ঘুমাতে গেলেও কোনো লাভ হবে না, আসবে না আসবে না, ঘুম আসবে না। কাজেই নামলাম তেলে পোকা নিধন যজ্ঞে। সকাল সাতটা পর্যন্ত আপ্রাণ চেষ্টার পর মাত্র চারটেকে শেষ করতে পারলাম। কোথায় যে পালালো বাকিগুলো হাজার খুঁজেও বের করতে পারলাম না। অফিসের সময় হয়ে গেছে, সুতরাং তেলে পোকা টোকা রেখে অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হতে লাগলাম। তৈরি হতে মিনিট বিশেক লাগলো। অফিস সাড়ে সাতটায়। ঘরে তালা ঝুলিয়ে বের হলাম। মিন্টুটা থাকলে আর তালা লাগাই না, কিন্তু ওকে আবার দিন কয়েকের জন্য বাড়িতে পাঠিয়ে দিয়েছি, দু একদিনের মধ্যে এসে যাবে। গ্যারেজে ঢুকে গাড়ি বের করলাম। এই সময় হঠাৎ মনে পড়ল কথাটা, আমার শোয়ার ঘরে চারটে মৃত তেলে পোকা ছাদের দিকে ঠ্যাং তুলে শুয়ে আছে। ইস, ওদেরকে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়নি। কেমন অস্বস্তি লাগলো। বেডরুমের মধ্যে চারটে তেলে পোকা, একটু কেমন কেমন লাগেই। এই তো এই তো মাত্র দুরাত আগে ওখানে নিতা শুয়েছিল। নিতা নিতা আমাকে ভালোবাসত, অন্তত তাই জানতাম আমি।
তারপর জানলাম বাসত না, ও আমাকে ভালো বাসত না, আসলে আমাকে নিয়ে খেলতো সে, ভালোবাসতো আর একজনকে। আর যেই জানলাম অমনি ওকে পটিয়ে নিয়ে এসে শোয়ালাম বিছানায়। আরে ও বাবা, পঁচিশ হয়ে গেছে। উফ, আজ কিছুতে লেট হওয়া যাবে না। গত তিন দিন ছুটি কাটিয়ে আজ লেট হলে আজ তো রাখবেন না চিফ ইঞ্জিনিয়ার কামরুল হোসেন। ভুলে গেলাম চারটে মৃত তেলে পোকার কথা। আমার বেডরুমে ওপর দিকে পা ছড়িয়ে শুয়ে আছে। একটা পার্টি অ্যাটেন্ড করে যখন বাড়ি ফিরলাম তখন বাজে প্রায় নটার মতো। আজকে মদটা একটু বেশি খাওয়া হয়ে গেছে, খুব ক্লান্তি লাগছে। গোসল করবো মনস্থ করলাম। বাথরুমে ঢুকে শাওয়ার খুলে নিচে দাঁড়ালাম। হঠাৎ মনে পড়ল তেলেপোকা। সেই চারটে তেলেপোকা গেল কোথায়? বেডরুমে ওদের দেখেছি বলে তো মনে পড়ছে না, তবে একটা খটকা লাগলো মনে। সন্দেহটা ঘোচাবার জন্যেই ছুটে গেলাম বেডরুমে। না, নেই, সত্যিই নেই। আমি বাড়ির দরজা বন্ধ করে বেরিয়েছিলাম, সুতরাং আমার অনুপস্থিতিতে কেউ ভেতরে ঢোকেনি। তেলে পোকাগুলোও বেঁচে ছিল না যে হেঁটে সরে যাবে। তাহলে তাহলে গেল কোথায়? ষষ্ঠ ইন্দ্রিয় অস্পষ্টভাবে বিপদ সংকেত জানালো যেন, ঠিক ধরতে পারলাম না। ভাবার চেষ্টা করলাম, এটা কি সত্যিই খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার? হতে পারে ওগুলো বাতাসের ঝাপটায় সরে গেছে, বিছানা অথবা চেয়ার টেবিলের নিচে ঠিক তেমনিভাবে ঠ্যাং উঁচিয়ে শুয়ে আছে। তখনই খাটের নিচটা দেখতে যাচ্ছিলাম, কি একটা মনে করে আর দেখলাম না। ফিরে গেলাম বাথরুমে। গোসল সারতে সারতে ঠিক করলাম, তেলে পোকার বাচ্চাগুলোর যা খুশি হোক, তাতে আমার অত ভাববার কিচ্ছু নেই। ওরা ওখানে থাকলো কি না থাকলো তাতে কার কি। তবু খেয়ে দিয়ে শুতে যাওয়ার সময় মনটা খুঁতখুঁত করতে লাগলো।
গত তিন দিনের বিশ্রী অভিজ্ঞতার পর আজ রাতে আর ঘুম আসবে কিনা সন্দেহ। বার বার তিনবার একই ঘটনার পুনরাবৃত্তি, ভয় তো পাওয়ারই কথা। শয্যাসঙ্গিনী করার জন্যে কোনো মেয়েকে ডাকা যায় কিনা ভাবতে গিয়ে পছন্দ মতো কারো কথা মনে পড়ল না। দূর ছাই। অবশেষে দূর ছাই বলে আলো নিভিয়ে শুয়ে পড়লাম। মশারিটা ভালোভাবে বিছানার চারিদিকে গুঁজে দিলাম, যেন একটা পিঁপড়েও অনাধিকার প্রবেশ করতে না পারে। এবার অনেকটা নিশ্চিন্ত চিত্তে ঘুমানোর চেষ্টা করতে লাগলাম, যদিও ছোট্ট একটা অস্বস্তি রয়েই গেল। অতি মৃদু একটা শব্দ একটানা হয়েই চলেছে। ঘুম ভাঙতেও সঙ্গে সঙ্গে উঠলাম না, চুপচাপ শুয়ে বোঝার চেষ্টা করলাম ব্যাপারটা কি। শেষ পর্যন্ত কিছু বের করতে না পেরে সাহস করে হাত বাড়িয়ে সুইচ টিপে লাইটটা জ্বাললাম। কিলবিল করে নড়ে উঠল ছবে কুৎসিত পোকাগুলো। ওদের খয়েরি শরীরে প্রতিফলিত হয়ে ফিরে এলো বৈদ্যুতিক আলো। সুদৃশ্য গালিচার একটা কোনাও চোখে পড়ল না আমার। দু চোখ মেলে দেখতে লাগলাম লক্ষ লক্ষ তেলে পোকার ইতস্তত বিচরণ আমারই বেডরুমে। আতঙ্ক, হ্যাঁ হ্যাঁ, একটাই আতঙ্ক ঘিরে ধরলো ধীরে ধীরে আমার চেতনায়। ঘাড়ের পেছনে চুলগুলো খাড়া হয়ে দাঁড়িয়ে গেল, পেটের ভেতরটা খালি। এ কি, এ কি অদ্ভুত ব্যাপার! কি চায়, কি চায় ওরা আমার কাছে? এলোই বা কোথা থেকে? ঠিক কি করা উচিত বুঝতে পারলাম না। ঘড়ির দিকে তাকালাম, রাত তিনটে বেজে কয়েক মিনিট। এ সময়ে টেলিফোনে কাউকে বিরক্ত করার প্রশ্নই নেই, কিন্তু এছাড়া উপায় বা কি? কাকে ডাকা যায় ভাবতে গিয়ে মনে পড়ল স্থানীয় থানার ওসি সাজ্জাদ খানের কথা। তিনি আমার পরিচিত, কিন্তু ঠিক কি বলবো ভাবতে গিয়ে আবার হোঁচট খেলাম। এই রাত তিনটের সময় তাকে ঘুম থেকে তুলে যদি বলি আমাকে তেলে পোকার অবরুদ্ধ করেছে, এখান থেকে আমাকে উদ্ধার করুন আপনি, তাহলে ব্যাপারটাকে ঠিক কি চোখে দেখবেন তিনি? আর কি ভাববেন, নাকি স্রেফ উন্মাদ ঠাউরে নেবেন? লক্ষ্য করলাম আমার এই চিন্তাটুকুর ফাঁকেই অনেক বেড়ে গেছে ওরা সংখ্যায়। ওদের সবার খুদে খুদে চোখে যেন প্রতিশোধ স্পৃহা দেখতে পেলাম। তবে কি ওরা?
ওদের চারজনের খুনের প্রতিশোধ নিতে এসেছে। আশ্চর্য, জীবনে এমন কথা কেউ কোনোদিন শুনেছে? তেলেপোকারা দল বেঁধে প্রতিশোধ নিতে আসে। টেলিফোনের দিকে তাকাতেই চক্ষু স্থির হয়ে গেল আমার। ঘরের মেঝে ছাড়া আর কোনো আসবাবপত্রে ওঠেনি ওরা, একমাত্র টেলিফোনটাই ব্যতিক্রম। ওটাকে একেবারে ছেয়ে ফেলেছে পোকাগুলো। ভেবেই পেলাম না ওরা কি করে বুঝলো যে ওটা দিয়ে আমি সাহায্য চাইতে পারি। কি করে? হ্যাঁ, তবে কি মানুষের মতো ওদেরও চিন্তার ক্ষমতা এসে গেল? রাগে দুঃখে প্রায় কান্না এলো আমার। কি করব কিছুতেই ঠিক করতে পারছি না। একটু আগেও টেলিফোন করার কথা ভাবছিলাম, অথচ এখন সেটাও অসম্ভব বলে মনে হচ্ছে। মশারিটার কোথাও কোনো ফাঁক আছে কিনা বারবার পরখ করে নিলাম। কোথাও কোনো ফাঁক না পেলে ভেতরে ঢুকতে পারবে না ওরা। মাত্র ঘন্টাখানেক কাটাতে পারলেই হয়, তারপরেই সকাল হয়ে যাবে। হয়তো মিন্টুটাও এসে যাবে আজ। দরজায় ধাক্কা দিয়ে যখন দেখবে কেউ খুলছে না, তখন নিশ্চয়ই কোনো না কোনোভাবে ঢোকার ব্যবস্থা করে নেবে ও। তারপর ভেতরে ঢুকে এই তেলে পোকাগুলোকে বাগানোর একটা মতলব ঠিকই বের করে ফেলবে। কিন্তু তারও এখনো ঘন্টা খানেক বাকি। তাই ভয়ে ভয়ে শুয়ে পড়লাম। সংখ্যায় ক্রমে বেড়ে চলা ছ পেয়ে কুৎসিত জীবগুলোর দিকে তাকাতেও ভয় হলো। হয়তো তাকালেই দেখবো সবগুলো একসাথে ভেঙচি কেটে উঠল। উফ উফ, এমন বিপদেও মানুষ পড়ে। হ্যাঁ, সামান্য কিনা তেলে পোকা ওরাই আতঙ্কিত করে ছাড়লো আমাকে। শুয়ে শুয়ে সম্ভব অসম্ভব অনেকভাবে এই বিশ্রী পোকাগুলোকে ফাঁকি দিয়ে বাড়ির বাইরে বহাল তবিয়তে বেরিয়ে যাওয়ার কথা ভাবলাম। কোনোটাই বিশেষ সুবিধাজনক মনে হলো না। বাতি নেভালাম না, সাহসে কুলালো না। আসলে ওদের গতিবিধির ওপর নজর রাখতে চাইছি। বাইরে বাইরে সম্ভবত এখন পড়ন্ত বিকেল, তাই হবে, কারণ ঘড়ি বলছে পাঁচটা পঁচিশ। মিন্টু এখনো আসেনি, অর্থাৎ আজ আর আসছে না।
এ যাবৎ দুবার রিং হয়েছে টেলিফোনটায়। একবার সকাল সাড়ে সাতটার দিকে নিঃসন্দেহে অফিস থেকে, আর একবার দুপুরের দিকে, সম্ভবত কোনো বন্ধু। রিসিভার তোলার প্রশ্নই আসে না, ওটা এখন তেলেপোকাদের তীর্থস্থান। ওদের আগমনের কোনো বিরতি নেই। স্পষ্ট দেখতে পাচ্ছি ভিড় বাড়ছে তো বাড়ছেই। আচ্ছা, কেউ কি লক্ষ্য করছে না হাজার হাজার তেলেপোকা একটা বিশেষ বাড়ির দিকে লক্ষ্য করে ছুটে চলেছে? নিজেকে ভীষণ অসহায় মনে হলো। সামান্য এই তেলেপোকাগুলোর বিরুদ্ধেও কিচ্ছুই করতে পারছি না আমি। খিদেই নাড়ি ভুড়ি জ্বলছে, অথচ রান্নাঘরে যাওয়ার কোনোই উপায় দেখছি না। বেশ বুঝতে পারছি, মাটিতে পা দেওয়া মাত্রই হাজার হাজার তেলে পোকা আমার শরীর বেয়ে উঠতে শুরু করবে। খুব বেশি হলে খুব বেশি হলে সেকেন্ড পাঁচ ছয় লাগবে ওদের আমার মুখে পৌঁছতে। তারপরে নাক মুখে সব কটা ফুটো দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করবে ওরা। ভাবতেও শরীর ঘিন ঘিন করে উঠল। টেলিফোনটার দিকে তাকিয়ে দেখলাম সেখানে আগের মতোই ভিড়। অগত্যা অগত্যা আবার শুয়ে পড়লাম। অসম্ভব, আর সহ্য করা যায় না, আর সহ্য করা যায় না। পেটের ভিতর অসহ্য খিদে, অসহ্য খিদে, মুখে দুর্গন্ধ, মাথায় যেন চল্লিশ মণ ওজনের পাথর চাপানো। সারাটা রাত কেটেছে নিদারুণ যন্ত্রণায়। আজও প্রায় বিকেল হয়ে এলো, অথচ এখনো কেউ এলো না, মিন্টুটাও আসেনি। উফ, কি করছি হতভাগাটা! ইস, ইস, ও যদি এখন থাকতো কিছু না কিছু একটা ব্যবস্থা হয়েই যেত, কিন্তু নিতার জন্যই তো ওকে সরাতে হলো। কথাটা তো এভাবেও বলা যায়, নিতাকে সরাতে হবে বলেই ওকে ভাগাতে হলো। না না না, নিতার কথা ভাববো না, নিতার কথা ভাববো না। এখন এই বিপদ থেকে রক্ষা পাওয়া সবচেয়ে আগে দরকার। আরো দু ঘন্টা অপেক্ষা করার সিদ্ধান্ত নিলাম। তারপরও যদি কেউ না আসে তাহলে টেলিফোনটাকে যে করেই হোক ব্যবহার করবার চেষ্টা করব। করতেই হবে। তেলেপোকার হাতে মৃত্যু হলেও না খেয়েই হয়তো পটল তুলতে হবে আমাকে।
দু ঘন্টা পার হয়ে গেছে, আরো এক ঘন্টা আগেই। এতক্ষণ ধরে সাহস সঞ্চয় করেছি টেলিফোনটাকে ঘিরে থাকা পোকাগুলোর বিরুদ্ধে যুদ্ধ করবার জন্যে। মনে মনে একটা প্ল্যানও ঠিক করে ফেলেছি। প্রথমে টেলিফোনটাকে দু হাতে ধরে একটা জোর ঝাঁকুনি দেব, তাহলে মোটামুটিভাবে বেশিরভাগ তেলেপোকাই ঝরে যাবে। সঙ্গে সঙ্গে টেলিফোনটাকে মশারির ভেতর নিয়ে আসতে হবে। সঙ্গে দু চারটে দু পায়ে থাকলেও ওগুলোর অকাল মৃত্যু ঘটবে। দু চারটের ভাগ্য ভালো থাকলে আমার উদরে যাবার সৌভাগ্যও হতে পারে। এমন ভয়ঙ্কর খিদে লেগেছে, তাতে তেমন কিছু ঘটলেও আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই। অ্যাসাইনমেন্টটা শুরু করবার আগে আরো এক ঘন্টা অপেক্ষা করার কথা ভাবলাম। মনে মনে আশা করছি কেউ না কেউ আমাদের খোঁজে আসবেই, আসতে বাধ্য। গত দুদিন ধরে অফিসে যাইনি আমি, সুতরাং অফিস থেকে লোক আসতে পারে। যদিও রাতে আসবার সম্ভাবনা একেবারেই কম। এছাড়াও আজ দুপুরে একটা পার্টিতে যাওয়ার বিশেষ নিমন্ত্রণ ছিল, সেখানেও যখন যায়নি তখন ওদেরও খোঁজ করা উচিত। আর সবশেষে মিন্টু যে কোনো মুহূর্তে এসে পড়তে পারে। ও নটার সময় সিদ্ধান্ত নিলাম টেলিফোনটাকে ছিনিয়ে নেব। কয়েক মিনিট লাগলো প্রস্তুতি নিতে। তারপর হঠাৎ করে মশারিটা সামান্য তুলে টেলিফোনটার দিকে হাত বাড়ালাম। নরম কুৎসিত শরীরগুলোর উপর পড়ল আমার হাত। টেলিফোনটাকে সজোরে আঁকড়ে ধরে ঝাড়া দিলাম একবার। আতঙ্কিত হয়ে লক্ষ্য করলাম মাত্র দু একটা ঝরে পড়ল, বাকি সবগুলো সেটে থাকলো টেলিফোনের শরীরের সাথে। কয়েকটা ইতিমধ্যেই হাতে উঠে এসেছে। পরপর আরো দুবার ঝাঁকুনি দিলাম, দ্রুত ফলাফল একই। অন্তত কয়েকশো তেলে পোকা ঘিরে আছে সেটটাকে। আর দশটা আমার কনুইতে পৌঁছে গেছে ততক্ষণে। চকিতে টেলিফোন সেটটাকে ছেড়ে ওগুলোর দিকে নজর দিলাম। প্রচন্ড আক্রোশে এক এক করে চিড়ে চারটা করলাম সব কটাকে। ওদের শরীর থেকে নির্গত নোংরা পদার্থগুলোকেও তেমন একটা পাত্তা দিলাম না। দীর্ঘ দুটো দিন কিচ্ছু খাইনি। সব সহ্য করা যায়, কিন্তু খিদে সহ্য করবো কিভাবে? ধীরে ধীরে দুর্বল হয়ে আসছি আমি, শারীরিক এবং মানসিক উভয় দিক দিয়েই। গতকাল সামান্য একটু ঘুমিয়েছিলাম বোধ হয়, মিতার স্বপ্ন দেখে জেগে উঠেছি।
স্পষ্ট দেখলাম মিতা হাসছে, আনন্দের হাসি, প্রতিশোধের হাসি। তবে কি এই লক্ষ লক্ষ তেলে পোকার সমাবেশ আমাকে শাস্তি দেওয়ার জন্যই? এটা কি তাহলে প্রকৃতির প্রতিশোধ? ঝিমঝিম করছে সমস্ত শরীর, খিদে এবং পিপাসা দুটোই গ্রাস করেছে আমাকে। নিজের ভেতরের শক্তিটুকুও যেন হারিয়ে ফেলেছি। এখনো ওরা আসছে, কিলবিল করছে, ঘুরে বেড়াচ্ছে সারাটা ঘরময়। ওদের যেন কোনো ক্লান্তি নেই, খিদে নেই, পিপাসা নেই। ও কি অসহ্য শাস্তি এটা! চোখে অন্ধকার দেখছি আমি। বুকের ভেতর কিসের যেন ব্যথা, কিসের ব্যথা? মিতার জন্যে? হ্যাঁ, মিতার জন্যে ব্যথা। তিন তিনটে দিন চলে গেছে, শেষ হয়ে গেছি আমি। সামান্য, আসলে কতটুকু সামান্য জানি না, ওই তেলে পোকাগুলোই আমাকে শেষ করে দিয়েছে। স্পষ্ট বুঝতে পারছি এ আর কিছুই নয়, প্রকৃতির বিধান। আমাকে শাস্তি দেওয়া হয়েছে, এ শাস্তি আমাকে মাথা পেতে নিতেই হবে। ক্লান্ত তো চোখ মেলে চাইলাম টেলিফোনটার দিকে। আশ্চর্য, নেই, একটাও তেলেপোকাও নেই। ওটার ক্রিম কালার শরীরে ধীরে ধীরে দুর্বল হাতে ডায়াল করলাম।
হ্যালো, হ্যালো,
ভেসে হলো এক গম্ভীর কণ্ঠস্বর, সাজ্জাদ খানের। হ্যালো, আমি আমি রফিক আহমেদ বলছি।
হ্যাঁ বলুন, কেমন আছেন?
মিতা মিতা নামের যে মেয়েটিকে আপনারা নিখোঁজ হিসাবে খুঁজছেন, আসলে আসলে সে আমার বাড়ির থেকে চল্লিশ হাত দূরে শুয়ে আছে, মাটির তিন হাত নিচে।
কি?
হ্যাঁ, কাজটার পেছনে মোটিভ ছিল প্রতিশোধ। আমি আপনার জন্য অপেক্ষা করছি।
আরে আরে কোথায় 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 বলবেন তো?
চেঁচিয়ে উঠলেন খান। বাড়িতে, বাড়িতে, আমার আমার বাড়িতে।
রিসিভারটা রেখে দিলাম। ক্লান্ত দৃষ্টি মেলে তাকালাম মেঝেতে। হ্যাঁ, চলে যাচ্ছে, চলে যাচ্ছে ওরা, বেশ তাড়াহুড়োর সাথে চলে যাচ্ছে। ওদের অ্যাসাইনমেন্ট শেষ হয়ে গেছে। সুদৃশ্য গালিচার উপর চোখ পড়তে দেখলাম সেই চারটে তেলে পোকা ঠিক ঠিক তেমনিভাবে আকাশের দিকে ঠ্যাং উঁচিয়ে শুয়ে আছে। আকাশের দিকে ঠ্যাং উঁচিয়ে শুয়ে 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 আছে।
তো কেমন লাগলো আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের গল্পটি লিখেছেন সুজা রশিদ। আমাদের এই চ্যানেলের প্রত্যেকটা গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজেদের ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করে নিতে ভুলো না। আর এই চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, প্লিজ প্লিজ প্লিজ। আজকের মতন এখানেই শেষ করছি, আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি। তাই গল্প শুনতে থাকো, ভয় পেতে থাকো ভূততন্ত্র অডিওর সাথে।